কি মজা লাগছে।
বাবু সোনা ঘুম থেকে উঠেই ছোট্ট গোপালকে নিয়ে ও ওর টাব নিয়ে এসছে আর বলছে স্নান করাবো, অনেক গরম পড়ছে। আর ওকে ও লি বলে ডাকে, ও ভীষণ ভালোবাসে ওকে, আর ওকে স্নান করালো। তো সত্যি বন্ধুরা গরম পড়ছে আজকে কয়দিন ধরে। তো আমিও ওদেরকে আজকে স্নান করাবো, সত্যি ভীষণ গরম পড়ছে, তো ওদেরকে স্নান করাবো। ওদেরকে আমি ভোগ দিয়ে নিলাম আগে, তো ওরা সেবা করে নোক, খেয়ে নোক, তারপর আমি ওদেরকে এক এক করে স্নান করাবো, দেখাচ্ছি আপনাদেরকে।
আর একজন তো এখানে খালি গায়ে বসে আছে, ও সকাল সকাল স্নান করে নিয়েছে। তানিক ওকে স্নান, আমাদের বাবু সোনা ওকে স্নান করিয়ে দিয়েছে, গরম লেগেছে বলে। আমার গোপালদের সেবা হয়ে গেছে, এবারে গোপালদেরকে স্নান করিয়ে নিব। আমি ওদের কাপড় বের করে রেখেছি, সব পরাবো, কটন কাপড় পরাবো। তো ওদেরকে এখানে আমি স্নান করিয়ে দিচ্ছি আজকে। বস, আমি ড্রেস খুলে নেই। কি আরাম, কি মজা লাগছে, তাই না বাবু? স্নান করে নাও। আমাদের গোপুসোনা কানের দুল পড়েছে নতুন নতুন। তুমি একটা পাপি খাও। পেন্টু প্যান্ট আছে, ড্রেসটা দেখতে পাচ্ছি। গোপুসোনাকে পরাবো এবার। তো আমাদের গোপুসোনার ড্রেস পরা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
চুপটি করে বসে থাকো। হ্যাঁ,
কি সুন্দর লাগছে আমাদের গোপুসোনাকে। আয়না দেখবে তুমি? আয়নাতে দেখবে তোমাকে কত সুন্দর লাগছে। দেখো আয়নাতে দেখো কত সুন্দর লাগছে তোমাকে। তোমাকে পেন্টুটা খুলে দেই। আর তুমি তো সকালেই পড়েছিল, আমাদের বাবুসোনা পরিয়ে দিয়েছিল ওকে। তো এখন ওকে পরাবো আমি এই ড্রেসটা, একদম গরমে ও আরাম পাবে। পেন্টুটা পরিয়ে নিলাম। এবারে চুপটি করে বসে থাকো। এবার তোমাকে স্নান করাবো, তুমি চলে আসো। এবার তোমার পেন্টু খুলতে হবে, তুমি এখন আগে স্নান করে নাও। ভীষণ আরাম লাগছে না? খুব আরাম লাগছে স্নান করতে গরমে। শাওয়ার, শাওয়ারে স্নান করছে, শাওয়ারে স্নান করছো তুমি? পেন্টু পরে নেবে। ও পরবে আজকে এই জামাটা। জামাগুলো কিন্তু আমি নিজে সেলাই করেছি গরমের জন্য। তো কেনার ড্রেস অনেক আছে, কিন্তু আমার পরাতে ভালো লাগে না গরমে। তো আগে যেগুলো ছাড়ালাম সেগুলো আমি নিজে সেলাই করে দিয়েছি গরমের জন্য। তো এই যে এটাও দেখতে পাচ্ছেন, হয়ে গেল আমার গোপু সোনার ড্রেস পরা। এবার তুমিও বসে পড়ো এইখানে। এইবার আমার এই গোপু সোনাকে, বগাইকে স্নান করাবো। তো আরাম লাগবে স্নান করতে, তাই না? স্নান করে নাও। ওর মুখে এগুলো হোলির রং, অনেক শ্যাম্পু করেছি কিন্তু উঠেনি। তুমি চলে আসো, গেছে অনেক।
যাও, তুমিও বসে পড়ো। তো আমার গোপুসোনাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার ওদেরকে চকলেট দেবো খেতে। চকলেট খেয়ে নাও। তারপর সবাই তোমরা চারজনে মিলে মোবাইল দেখবে, আর মোবাইল দেখে একটু ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?